Hello বন্ধু, আসসালামু আলাইকুম। আবার চলে এলাম আপনাদের মাঝে, তবে এবার একা আসে নাই, আর গন্ডারকে সাথে নিয়ে আসছি। আমার সাথে আছে রাইনো আয়রন। সো আপনারা জানেন যে we are the first time introducing in Bangladesh Rhino iron. Believe me, এই ধরনের আয়রন আপনি ইন্টারনেটে সার্চ দিলে বাইরে ইউরোপ কান্ট্রিতে পাবেন রাইনো আয়রন নামে। সো বাংলাদেশে আমরা প্রথম রাইনো আয়রন নিয়ে আসছি এবং আপনি বিশ্বাস করেন, রাইনো মিনস হলো গন্ডার। এই আয়রনটা যদিও গন্ডারের মতো দেখতে এবং আসলেই গন্ডারের মতো শক্তিশালী এবং গন্ডারের মতো হেভি, এবং এই আয়রনটা নর্মাল আয়রন থেকে অন্য অন্য আয়রন থেকে কিন্তু অনেক বেশি ওজন। এটা more than two point three K G, দুই দশমিক দুই কেজি তিনশো গ্রামের মতো ওজন এটা। এবং এটা পুরোটাই সলিড। আপনারা জানেন যে গন্ডার কেন নাম দিছে, যেমনি গন্ডারের মতো চেহারা, এবং গন্ডার কিন্তু অনেক সলিড টাইপের হয়, অনেক ভারী। এর কাজটা আসলে অনেক হেভি। তো আমি আপনাকে জাস্ট দেখাই, এর সোল প্লেটটা ফুললি ঢালাই করা ফুললি, এবং এর thickness six point five, six point eight. Okay, so এই ধরনের আয়রন আপনি বাংলাদেশে অন্য কোথাও পাবেন না। এই আয়রনটা শুধুমাত্র আজ আরএফএল হিসেবে আমরা আমাদের শোরুম ভীষণ ইম্পোরিয়াম এবং বেস্ট বাই আপনারা পাবেন। আপনারা এই আয়রনটা কিন্তু মার্কেটে পাবেন না, শুধুমাত্র আমাদের নিজস্ব আরএফএল শোরুম ভীষণ ইম্পোরিয়াম এবং বেস্ট বাই কিন্তু পাবেন বন্ধুরা। তো চলে আসুন আপনার খুবই পছন্দের রাইনো আয়রন, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি। সো এই আয়রনটা জাস্ট আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন, লুক্রেটিভ একটা আয়রন এবং রাইনো স্টাইলে আর কি, দেখাটাই আপনার গন্ডারের মতো দেখতে। এবং ইউজ ইউজের প্রসেসটা কিন্তু অনেক ইজি, অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল। সো আপনি যখন আপনার পছন্দের কোনো আয়রন আপনি সিলেক্ট করবেন, so I will just give you the advice to go our showroom and select this model. It will best for you, hundred percent best for you. আসসালামু আলাইকুম।